হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। আজকে আমরা বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, জ্যামিতির যে একটা ভাগ আছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, এই চ্যাপ্টারটা নিয়ে ডিসকাস করব থিওরি পার্ট। থিওরি পার্টটা কেন ডিসকাস করব তার একটাই কারণ যে এই চ্যাপ্টারটার ওপর বেস করে SSC, WBP, KP, constable, food SI বা যে বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সামগুলো হয় না, সেখানে তো কোশ্চেন আসে। হ্যাঁ, এবারে সেই কোশ্চেনগুলো যদি সলভ করতে হয় অবশ্যই আমাদেরকে অ্যাট ফার্স্ট থিওরি পার্টটা শিখতে হবে, তাই না? তো সেই জন্য ডিসকাস করবো। চলো প্রথমেই আমরা জানবো বৃত্ত বিষয়টা কি, বৃত্ত কাকে বলে। ওকে, বৃত্ত হচ্ছে একটি মাত্র বক্ররেখা দ্বারা সীমাবদ্ধ কোনো সমতলিক চিত্রের মধ্যবর্তী একটা নির্দিষ্ট বিন্দু থেকে বক্ররেখার অবস্থিত প্রতিটা বিন্দুর সরলরৈখিক দূরত্ব যদি সমান হয় তখন ওই সমতলিক চিত্রটিকে কি বলে? বৃত্ত বলে। মুদ্রা কথা হচ্ছে এই সাপোজ মনে করো কেন্দ্র, ঠিক আছে, এই হচ্ছে আমার বক্ররেখা। এবারে এটা একটা সমতলের ওপর অবস্থিত, প্রথম কথা। দ্বিতীয় কথা, কেন্দ্র থেকে এখানটার যা দূরত্ব, যদি এখানটা থেকে এখানটার দূরত্ব ক্যাপিটাল আর হয়, তাহলে এখান থেকে এখান পর্যন্ত দূরত্বটাও আর হবে। প্রতিটা বিন্দুর দূরত্ব সেম হবে। কি হবে? সেম হবে। সো এটাকে কি বলবো আমি? বৃত্ত বলবো। ওকে, এবারে সার্কুলার রিজন বা বৃত্তাকার ক্ষেত্র কি? বৃত্তাকার ক্ষেত্র, বৃত্তাকার ক্ষেত্র জিনিসটা কি? এই যে বৃত্ত এবং বৃত্তের ভিতরের অংশ, মানে এই যে বক্ররেখাটা রয়েছে, বক্ররেখাটা এবং তার এই ভিতরের এই সমস্ত জায়গাটা কে আমরা কি বলবো? বৃত্তাকার ক্ষেত্র বা সার্কুলার রিজন। ওকে, এবারে কেন্দ্র কি? কেন্দ্র এই হচ্ছে আমাদের বৃত্ত, তাই না? বৃত্তের যে অংশ থেকে এই বক্ররেখার প্রতিটা অংশের দূরত্ব সমান, সেটাকে কি বলা হয়? কেন্দ্র। তার মানে বৃত্তের একদম মাঝ বরাবর যে স্থান সেটাকে আমরা কি বলি? অ্যাকচুয়ালি কেন্দ্র বলি। ওকে, এবারে পরিধি। পরিধি বলতে কি? যে বক্ররেখা দ্বারা বৃত্তটি সীমাবদ্ধ, এই যে বক্ররেখা দ্বারা এই যে বক্ররেখাটা আছে না, এই বক্ররেখাটাকে কি বলি আমরা?
পরিধি বলবো। ওকে, এবারে জ্যা কাকে বলে? জ্যা হচ্ছে বৃত্তের যে কোনো দুটি বিন্দু সংযোজক সরলরেখাকে জ্যা বলে। যেমন সাপোজ এই একটা বৃত্ত, এই পয়েন্ট আর এই একটা পয়েন্ট, এই দুটো পয়েন্ট জুড়ে গিয়ে তৈরি হলো জ্যা। আবার সাপোজ মনে করো এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট জুড়ে গিয়ে তৈরি হলো আর একটা জ্যা। আবার সাপোজ মনে করো এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট সব জুড়ে গিয়ে তৈরি হলো আর একটা জ্যা। এইভাবে অসংখ্য জ্যা তৈরি হতে পারে। ওকে, এবারে ব্যাস কাকে বলে কি জানবো? ব্যাস প্রথমে আমরা বৃত্তটা অঙ্কন করে নিই, ঠিক আছে? এই আমাদের কেন্দ্র। তো বৃত্তের উপর অবস্থিত যে কোনো দুটি বিন্দু সংযোজক রেখাংশ যা বৃত্তের কেন্দ্রগামী হয় তাকে ব্যাস বলে। জ্যা কি? জ্যা হচ্ছে বৃত্তের যে কোনো দুটি বিন্দু সংযোজক সরলরেখাকে জ্যা বলছে। ঠিক সেম জ্যাটা যখন কোনো কেন্দ্রের উপর দিয়ে যাবে তখন সেটাকে কি বলা হবে? ডায়ামিটার বা ব্যাস। ওকে, I hope প্রত্যেকের বোঝা গেছে। এবারে এটাকে আমরা কি বললাম? ডায়ামিটার পুরোটাকে। এবার ব্যাসার্ধ কাকে বলবো? বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের যে কোনো অংশের ওপর, যে কোনো বিন্দুর ওপর কেন্দ্র এবং বৃত্তের যে কোনো বিন্দু সংযোজক সরলরেখাকে আমরা কি বলি? রেডিয়াস বা বৃত্তের ব্যাসার্ধ। চাপ কি জিনিস সেটা আমরা মোটামুটি জানি। এই যে বৃত্তের ওপর অবস্থিত যে কোনো অংশকে চাপ বলে। সাপোজ এই অংশটাকে আমরা চাপ বলছি, তাই না? এবার চাপকে আমরা দুটো ভাগে ভাগ করি। সাপোজ এখান থেকে এখান পর্যন্ত বৃত্তের একটা চাপ, এটা হচ্ছে দৈর্ঘ্যটা যতটা, আর এখান থেকে এখান পর্যন্ত চাপটা দৈর্ঘ্যটা বড়, তাই না? এই যে বড় চাপ এটাকে অধিচাপ বলে, আর এই যে ছোট চাপ এটাকে বলে উপচাপ, মনে রাখতে হবে। এবারে বৃত্তাংশ বা সেগমেন্ট কি? বৃত্তাংশ হচ্ছে এই হচ্ছে সাপোজ বৃত্ত, বৃত্তের কোনো জ্যা দ্বারা বৃত্তকে দুটো ভাগে ভাগ করা হলো, এই একটা অংশ আর এই একটা অংশ, ঠিক আছে? এবারে এই যে বড় অংশটা, এই যে এ বি হচ্ছে আমাদের জ্যা, এ বি দ্বারা দুটো অংশ ভাগ করেছি, তাই না? তো এই বড় অংশটাও একটা কি বৃত্তাংশ, আর ছোট অংশটাও যেখানে আমি কস চিহ্ন দিচ্ছি এটাও একটা বৃত্তাংশ, ঠিক কি না? এবারে বড় বৃত্তাংশটা কি বলা হয়? বড় বৃত্তাংশটাকে অধিবৃত্তাংশ বলে। কি বলে? অধিবৃত্তাংশ বলছে। আর এই ছোটটাকে কি বলছে?
বৃত্তাংশ। ওকে, I hope প্রত্যেকে বোঝা গেছে। এবারে দেখো বৃত্তকলা কি জিনিস। বৃত্তকলা হচ্ছে এই সাপোজ একটা বৃত্ত, বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তচাপের ওপর ব্যাসার্ধ দ্বারা বেষ্টিত অঞ্চলটাই কি হয়ে যাচ্ছে? বৃত্তকলা। এই যে এখানটা ক্রস চিহ্ন দিচ্ছি, এখানটা কি একটা বৃত্তকলা। আবার দেখো এই ও থেকে এ, এটার নাম ও, এটা হচ্ছে বি। আবার দেখো এই অংশটা, এটাও তো একটা বৃত্তকলা, হ্যাঁ এটাও একটা বৃত্তকলা। তো এই যে ছোট অংশটা, এটাকে কি বলবো? উপবৃত্তকলা। আর এই যে বড় বৃত্তকলা, এটাকে কি বলা হবে? কি বলা হবে? অধিবৃত্তকলা। ওকে, সো I hope প্রত্যেকে বোঝা গেছে। চলো আর কিছু কিছু জিনিস যেটা আমাদের অবশ্যই জানকারি নিতে হবে, সেটা কি, পাতাটা একটু চেঞ্জ করে নিই। সেটা হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা হলো ব্যাস। প্রথম কি জানবো? এই যে বৃত্ত, বৃত্তের জ্যা বলতে আমরা কি শিখলাম? যে বৃত্তের যে কোনো বিন্দুর সংযোজক সরলরেখাকে জ্যা বলছি। তাহলে এই এখানটা কেন্দ্র, এই বিন্দুটার সঙ্গে এই বিন্দুটা দৈর্ঘ্য যাবে, হ্যাঁ। আবার এটা থেকে এটা, আবার এই কেন্দ্রের উপর দিয়ে একটা জ্যা যাবে, আবার একটা এখানে যাবে, আর একটা যাবে, তাই না? এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো, এটার থেকে এটা একটু বড় হবে, এটার থেকে আবার এটা একটু বড় হবে, হ্যাঁ, আবার এটার থেকে এদিকে একটু ছোট হবে। কেন? কারণ বৃত্ত মানে কি বক্ররেখা, হ্যাঁ, এখানটা বক্র, এখানটা হচ্ছে সর্বোচ্চ। একটু যা উপর দিকে যাক বা নিচের দিকে যাক, সেটা কি হয়ে যাবে? একটু ছোট হয়ে যাবে। তার মানে এই জ্যায়ের দৈর্ঘ্যটাও কি হয়ে যাবে? টুক করে একটু হলেও ছোট হয়ে যাবে এই বক্রতে, তাই না? এখানটা একটু ছোট হয়ে গেল। সেই জন্যই সব থেকে বৃহত্তম জ্যাটা কি আমাদের ব্যাস, এটা আমাদের মনে রাখতে হবে। নেক্সট যেটা শিখবো, কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমান দূরবর্তী হয়। সাপোজ মনে করো এই হচ্ছে আমাদের কেন্দ্র, এই একটা জ্যা, এই দৈর্ঘ্যটা হচ্ছে 5 ইউনিট, আবার এই একটা জ্যা, এই দৈর্ঘ্যটা হচ্ছে 5 ইউনিট। তাহলে এ বি এই জ্যাটার যে দৈর্ঘ্য আর এখানে সিডি, এই দুটো জ্যার দৈর্ঘ্য ইকুয়াল হবে, সমান হবে। এটা আমাদের মনে রাখতে হবে কোশ্চেন আনসার করার জন্য, তাই না? এরপর দেখো বৃত্তের কোনো জ্যা এর ওপর লম্ব সমদ্বিখণ্ডক ওই বৃত্তের কেন্দ্রগামী। তার মানে মুদ্রা কথা বুঝিয়ে দিই। সাপোজ এখানে কোনো জ্যা আছে, ঠিক আছে, এই আমাদের জ্যা, নাম দিচ্ছি এ বি, আর এখানে আমাদের কেন্দ্র।
এই যে জ্যাটা, এটাকে যদি আমি দুভাগে ভাগ করি, সমান দুভাগে লম্ব সমদ্বিখণ্ডক করি, তাহলে ওটা কেন্দ্রগামী হবে সব সময়। এখানটা হবে 90 ডিগ্রি আর এখানটা 90 ডিগ্রি হবে। আবার এর ভাইসা ভাইসা পয়েন্ট কি আছে? একটি সরলরেখা একটি বৃত্তকে দুই বা ততোধিক দুই এর অধিক বিন্দুতে ছেদ করতে পারে না। চলো ওটা একটু পরে বলছি, এটা একটু গল্পটা করে নিই। সাপোজ কোনো একটা বৃত্ত, বৃত্তের কেন্দ্র থেকে একটা রেখা যখন কোনো জ্যাকে 90 ডিগ্রি ছেদ করবে, ছেদ করে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? 90 ডিগ্রি করে কোণ উৎপন্ন করবে। এটা আমাদেরকে মুদ্রা কথা মনে রাখতে হবে। ওকে, চলো নেক্সট পয়েন্ট নিয়ে ডিসকাস করি। একটি সরলরেখা একটি বৃত্তকে দুই এর অধিক বিন্দুতে ছেদ করতে পারে না। সাপোজ মনে করো এই একটা বৃত্ত, সরল রেখা যদি হয় তাহলে এই দেখো এখানে একবার ছেদ করছে, এখানে একবার ছেদ করছে, এই দেখো এখানে একবার ছেদ করলো, এখানে একবার ছেদ করলো, কিন্তু এটা সরলরেখা হতে হবে। আবার সাপোজ মনে করো এই আমাদের এই রেখা গেল, আবার এই রেখা গেল, এটা কি রেখা? বক্ররেখা। বক্ররেখা তো যতবার খুশ পারি আমি ছেদ করাতে, তাই না? তো সেই জন্যই মনে রাখতে হবে কি যে একটা সরল রেখা একটা বৃত্তকে শুধুমাত্র দুবারই ছেদ করতে পারবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, মোটামুটি বৃত্ত সম্বন্ধে মোটামুটি কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। এরপর আমরা যখন কোশ্চেন আনসার সলভ করব তো ডেফিনেটলি সেখানে অনেক প্রশ্ন আসবে, যে প্রশ্নের মাধ্যমে আমরা খুব সহজে আরও কনসেপ্টগুলো ভালো করে ক্লিয়ার হব। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।